সবাইকে শুভেচ্ছা Jobs Help Point ইউটিউব চ্যানেলে। আজকে একটা সার্কুলার আলোচনা করব, অনেক বড়। তো সার্কুলারটি সম্পূর্ণ জানতে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে পুনর্নিয়োগ ও সংশোধিত বিজ্ঞপ্তি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। প্রথমে রয়েছে সহকারী প্রকৌশলী পুর, দশটি পদ সংখ্যা, এটা হচ্ছে নবম গ্রেডের চাকরি। বয়স হচ্ছে সর্বোচ্চ বাইশ বছর। বিশ্ব কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পুরকৌশলে বা সমমান সিজিপিএতে স্নাতক পাশ। তারপর হচ্ছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ সাতজন, নবম গ্রেডের চাকরি। তো বিদ্যুৎ প্রকৌশল হইতে সেকেন্ড ক্লাস পেতে হবে অনার্সে। সহকারী প্রকৌশলী যান্ত্রিক একজন, নবম গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যন্ত্র প্রকৌশলে দ্বিতীয় শ্রেণীর অনার্স পাশ করতে হবে। তারপর রয়েছে উপকর কর্মকর্তা, সাতজনকে নেওয়া হবে, নবম গ্রেডের চাকরি। এটা হচ্ছে অনার্স পাশ করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলবে এবং তথ্য প্রযুক্তি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা একজন, এটা হচ্ছে নবম গ্রেডের চাকরি। প্রাণীবিদ্যা বা কৃষি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স পাশ করতে হবে। ভেটেরিনারি কর্মকর্তা দশজন, এটা হচ্ছে নবম গ্রেডের চাকরি। তো এটা হচ্ছে পশু চিকিৎসা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স পাশ করতে হবে এবং ভেটেরিনারি কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী পুর সতেরোটি পোস্ট, এটা হচ্ছে দশম গ্রেডের চাকরি। এটা হচ্ছে পুরকৌশলে ডিপ্লোমা থাকতে হবে। সহ উপসহকারী প্রকৌশলী রয়েছে বিদ্যুৎ, চারজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি। এটা হচ্ছে বিদ্যুৎ প্রকৌশলী ডিপ্লোমা। উপ সহকারী প্রকৌশলী যান্ত্রিক ছয়জন নেওয়া হবে, এটা হচ্ছে অটোমোবাইল প্রকৌশলী ডিপ্লোমা। তো বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যারা আগে আবেদন করেছেন, আবেদন করার দরকার নাই। D N C dot sorry D N C C dot Teletalk dot com dot B D website থেকে আবেদন শুরু করবেন চার পাঁচ দু হাজার পঁচিশ তারিখ সকাল এবং শেষ হবে পঁচিশ পাঁচ পঁচিশ বিকেল পাঁচটা। এই হচ্ছে আবেদন হচ্ছে টোটাল দুশো তেইশ টাকা আবেদন ফি বাবদ জমা দিতে হবে। তো আরও যদি এই সম্পর্কে বিস্তারিত জানতে চান, না বুঝলে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।